আমরা আম বাগানের ভেতরে, আমের যে বাগান আছে সেই আম বাগানের ভেতরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এখানে এত এত আম গাছ আছে, কিন্তু আম গাছে একটু কোনো ফলন নেই। আমি এখন এসেছি রানীবাঁধের কাটিয়াম। রানীবাঁধ থেকে খুব কাছেই এক গ্রামের ভেতরে আমের যে বাগান আছে সেখানে দেখতে। এখানে 8 বিঘা জায়গার উপর আমের বাগান, কিন্তু এবছর গাছে একটুকুনো আম নেই বললেই চলে। আগের বছর আমি এখানে এসেছিলাম, তার ভিডিও অলরেডি দেওয়া আছে, না দেখে থাকলে প্লিজ দেখে নিন যে সেই বছর কত আম ছিল, সেইখানের ফলন কত ছিল। কিন্তু এবছর আমি দেখতে পাচ্ছি এক একটা গাছে একটা আধটা আম ঝুলে রয়েছে। তো পুরো এর আসল কারণ বলতে গেলে ইনারা যারা আছেন এবং রক্ষণাবেক্ষণে যারা আছেন তারা বলতে চাইছেন যে কুয়াশার জন্যই এটা হয়েছে। এখন চলছে পুরো গরমের সিজন এবং গরমে বাঙালির সবথেকে সেরা যেটা, সেটা হলো আম। আমের ভিডিও আমি এর আগের বছর ঠিক এই সময় আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমি এসেছিলাম রানীবাঁধে এবং এবছরও ঠিক সেই ভিডিও আমি নিয়ে এসেছি, রানীবাঁধে এসেছি আমি। কিন্তু এখানে এসে পর আমি দেখতে পাচ্ছি অনেক গাছে একদম আম খুব কমই বলতে গেলে। আমি এসেছি রানীবাঁধের কাটি আমে এবং এখানের আগের বছরের ভিডিও অলরেডি আমার দেওয়া আছে, অবশ্যই না দেখে থাকলে প্লিজ দেখে নেন। এখানে আমাদের কাছে আছে লক্ষ্মীবাবু, আসুন দেখা করি লক্ষ্মীবাবুর সাথে। লক্ষ্মীবাবুর সাথে পরিচয় অনেক আগের থেকে, অনেক অনেক বছর আগের থেকে আমার লক্ষ্মীবাবুর সাথে পরিচয়। লক্ষ্মীবাবু কেমন আছেন বলুন?
ভালো আছি।
তো লক্ষ্মীবাবু আমাকে বলুন, গাছ তো এখানে প্রচুর আছে, কিন্তু এখানে দেখছি গাছে আম একদম নেই বললেই চলে।
এবছর কুয়াশা প্রচুর, কুয়াশার জন্য আম।
কুয়াশা, কুয়াশা কি একটা খুব বড় ম্যাটার করছে নাকি?
এবছর তো প্রচুর কুয়াশা, কুয়াশার জন্য বকুল ইয়ে হয়ে গেছে,
বকুলগুলো অনেক নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তাহলে কি এখানে মোটামুটি প্রচুর তো গাছ আছে, আমি আগের বছর দেখেছিলাম, তাহলে এখানে কি প্রত্যেকটা গাছের মানে এরকমই অবস্থা?
প্রত্যেকটা গাছে।
আমার মনে পড়ছে এইখানে যে গাছটা, এখানে প্রচুর আম ধরেছিল, পুরো হলুদ এবং লাল রঙের, কিন্তু এবছর তো একটু কোনো আমি দেখতে পাচ্ছি না গাছে, সামান্য সামান্য কিছু আছে।
লাল।
কুয়াশার কারণে এবছর আমের ফলন একদম নেই বললেই চলে। প্রচুর হওয়ার কারণে যে মুকুল সেগুলো নষ্ট হয়ে যায় অনেক।
প্রায় 7 বিঘা 8 বিঘা মতো।
8 বিঘা জায়গার উপর এই যে আমের বাগান, পুরো আম বাগান এইভাবে এবছর পুরো একদম নষ্টের মতো। আমি দেখতে পাচ্ছি এখানের যে আমের মুকুলের যে ডালগুলো সেগুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। আগের বছর ঠিক এইরকম এইরকম জায়গাতে প্রচুর আম ঝুলছিল পুরো একদম।
ঝুলছিল।
আর ওদিকে তো বাগান আছে আরো।
বাগান নাই তো।
আমরা আম বাগানের ভেতরে, আমের যে বাগান আছে সেই আম বাগানের ভেতরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এখানে এত এত আম গাছ আছে, কিন্তু আম গাছে একটু কোনো ফলন নেই। লক্ষ্মীবাবু, আপনার এখানে মোটামুটি 8 বিঘা জায়গাতে আম গাছ আছে, কিন্তু আম গাছে ফলন নেই। কি মনে হচ্ছে এখানে যারা মানুষ তাদের কেমন ক্ষতি হচ্ছে, কি মনে হয়?
ক্ষতির মানে প্রচুর ক্ষতি।
গ্রীষ্মকালে অর্থাৎ এই গরমের দাবদাহতে প্রচুর গরম কমাতে আমরা বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকি। তার মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে ফলের রাজা আম। কিন্তু আমের এবছর ফলন খুব কম। আমি এসেছি কাটিয়ামে এবং এখানে এসে দেখতে পাচ্ছি আম গাছ তো প্রচুর আছে, কিন্তু এখানের আম গাছে ফলন নেই বললেই চলে। এর আসল কারণ বলতে গেলে ইনারা যারা আছেন এবং রক্ষণাবেক্ষণে যারা আছেন তারা বলতে চাইছেন যে কুয়াশার জন্যই এটা হয়েছে। কুয়াশা প্রচুর হওয়ার জন্য যে আমের যে মুকুল সেগুলো নষ্ট হয়ে গেছে। এই আমের বাগান আর আমের বাগানে আমি, কিন্তু এবছর আমের ফলন খুবই কম
কত পড়ে যাচ্ছে আবার।
এবং প্রচুর আম পড়ে যাচ্ছে গাছ থেকে ছোট ছোট অবস্থায়। এবং আমি দেখতে পাচ্ছি এখানে এই যে আম ধরে আছে পুরো। লক্ষ্মীবাবু আমাদেরকে দেখালেন ওনার আমের বাগান এবং এখানে প্রচুর পরিমাণে আম গাছ আছে, কিন্তু এবছর কুয়াশার কারণে অনেক গাছের আম বলতে গেলে বিশেষত বেশিরভাগ গাছেই আমের ফলন নেই বললেই চলে।
নেই।